আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি যে জায়গাটায় ঘুরতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে সাতমাথা খেজুর তলা। তো বেশি দূরে নয়, আমার বাড়ির থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। তো বেশিক্ষণ সময় লাগবে না। চলো তোমাদের সঙ্গে গাড়িতে যেতে যেতে কথা হচ্ছে। চণ্ডীতলায় জায়গাটার নাম। আর মাত্র 9 কিলোমিটার বাকি আছে, তাও দেখাচ্ছে 18 মিনিট লাগবে। দেখো এদিকে জায়গাগুলো কত সুন্দর লাগছে দেখতে। ওয়েদার কখনো মেঘলা হচ্ছে আর কখনো একদম রোদ আসছে, মানে কি পুরো প্রখর রোদের তাপ। bora bajar দিয়ে যাচ্ছি। বড়া বাজারের রাস্তার অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছ তোমরা। একটু আস্তেই চালাতে হবে, এখানে জাম আছে বাজার যেহেতু। ওপর দিয়ে দুর্গাপুর রোড যাচ্ছে, আর এর তলা দিয়ে যাচ্ছি আমি। এখান দিয়ে সোজাই যেতে হবে, বাঁদিক ডান দিক কোথাও নেওয়ার দরকার নেই, মানে ম্যাপে যা দেখাচ্ছে। আর আমি ম্যাপ থেকেই খুঁজে পেয়েছি জায়গাটা। এই জায়গাটা আমি যাইনি আগে কোনো দিন। রোদ্দুর আছে, রোদ্দুরের জোর আছে, কিন্তু হাওয়া দিচ্ছে বলে রোদ্দুরটা অতটা মনে হচ্ছে না। আর এই রাস্তাটাও ভালো আছে, চালিয়ে বেশ মজা পাচ্ছি। দেখো একটা রেল গেট খোলাই আছে, আর দাঁড়াতে হলো না, জামে পড়তে হলো না। কি নাম জায়গাটার? বারুইপাড়া। দেখো মন্দিরটা খুব ভালো। যা বাবা। আর বাকি হচ্ছে 3.8, ওই 4 কিলোমিটারের মতোই বাকি আছে। এই দেখো এইখান দিয়ে ঢুকতে হবে, মাটির রাস্তা পুরো সরু একদম। দেখো জায়গা, ঢুকে না যায় জায়গা দেখা দিয়ে। এখানে দেখো কত খড় মজুত করা আছে, পুরো ফাঁকা জায়গা, খুবই সুন্দর। দূরে রয়েছে তোমার পদ্ম পুকুর, এখান দিয়ে সোজাই দেখাচ্ছে। দেখো এখানে একটা মন্দিরের মতো রয়েছে, ভোলে বাবার ইয়ে রাখা আছে। জায়গাটা দেখো, সত্যি সুন্দর জায়গা। এরকম রাস্তা কত দূর পাই, না হলে গাড়িটা রেখে দিতে হবে যতক্ষণ। আরে আরে সাবাস, এইখানে দেখো এটা কি বলবে, পুকুর না খাল না ক্যানেল, কিছু একটা হবে। ক্যানেল নয়, পুকুর খাল বিল কিছু একটা হবে।
আর ওই দিকে আছে, ডান দিকে আছে পদ্ম পুকুরটা। পদ্ম পুকুরটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো সামনে দিয়ে গিয়ে, দেখি কত দূর যাওয়া যায়। কিন্তু রাস্তা দেখো কত সরু রাস্তা, পাটা ফেসে গেছিলো আমার একটা লতাতে, বহু জোর বাজলাম পড়তে পড়তে। ও হো হো হো, এ তো পুরোই পদ্ম পুকুর। সে আমি দুর্গাপুরের গড় জঙ্গলে যেমন দেখেছিলাম, ওর থেকেও বড় পুকুর, আর মানে চারিদিকে দারুণ জায়গা। আমি অনেক মানে ইয়ে করছিলাম যে যাবো কি যাবো না, জায়গাটা কেমন হবে। তো যাই হোক, আমার তো ভালোই লাগলো। এই পড়বি পড়বি পড়বি, না না পড়িনি, বেঁচে গেছি, ব্যালেন্স হয়ে গেছে। সাতমাথা খেজুর তলা, এইবার এখান থেকে আসবে দেখো পদ্ম পুকুরটা, দেখো পুরো ওই দিক থেকে নিয়ে ওই দিক ওই দিক পুরো ওই দিক, মানে যেখান থেকে ঢুকেছি ওইখান থেকে পুরোটাই রয়েছে এরকম। ফুল বেশিও নেই যদিও, এখানে রয়েছে, এখানে রয়েছে, ওই দূরে বেশি রয়েছে, গোলাপি গোলাপি সাদা সব রকম রয়েছে। দারুণ লাগছে, দারুণ। দেখো এই গাছগুলোর ছাওয়া, ও এদিকে বাঁ দিকে ক্ষেতের মাঠ, আর এদিকে পদ্ম পুকুর। ও জাস্ট জমে গেছে বস, দারুণ। এই দেখো, আরে কিন্তু রাস্তা খুবই ছোট, রাস্তা না মানে যাই হোক খুব ছোট যাওয়ার জায়গা। যাই হোক যতক্ষণ যেতে পারবো যাবো। দেখো আবার পদ্ম পুকুর, মানে যেতে যেতে সামনে আসছে। দারুণ জায়গা বস, দারুণ জায়গা, কথা হবে না কোনো। বাড়ির কাছে এত সুন্দর জায়গা আর খুঁজে বেড়াচ্ছি দুনিয়াভর। আরে আমি দেখতে দেখতে পড়ে না যাই। ওদিকে একটা কি গাছ রয়েছে সাদা মতো, চলো যাবো তো ওদিকেই। পুরো দুদিকে গাছ রয়েছে, দারুণ জায়গা। কি ক্যামেরা বন্ধ করবো বলো, তোমরাই বলো। কিন্তু দেওয়ার সময় তো অতটা দেবো না, হয়তো কেটে দেবো, কিন্তু আমার এখন বন্ধ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে পুরোটাই দিয়ে দেবো। কই ছিলাম দূরের রাস্তায়, ওখান থেকে এখন চলে এলাম এখানে। তোমাদেরকে একটু এই জায়গাটার দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো কেমন লাগে।
চলো তাহলে এবার ওইদিকে একটা জায়গা আছে, ওইদিকটা ঘুরে আসি দেখি। পুরোটাই এরকম ফাঁকার গাছে ঘেরা, ওইদিকটা আরও বেশি গাছ দেখলাম। দেখো আর একটা bike আসছে, সাইড দিয়ে দিলাম বাইকটাকে, বাইকটা চলে গেল। এবার চলো যাই। এই জায়গাটা শুধু দেখো, ও কি সুন্দর লাগছে। অবশ্যই কমেন্ট চাই যে কেমন লাগলো তোমার জায়গাটা। দেখো ওয়াও, যেমন রিভিউ দেখেছিলাম তার থেকেও অনেক গুণ ভালো জায়গা। মানে কোন দিকে যাবো না যাবো বুঝতে পারছি না, চারিদিকেই সুন্দর। দেখো নতুন করে বলার কিছু নেই আমার, তোমরাই দেখে নাও। মানে এত ছোট রাস্তা দিয়ে আগে কোনোদিন চালাইনি। দেখো শুধু জায়গাটা, ও হো হো, পুরো রাস্তাটাই এরকম মনে হচ্ছে, আরও পুরো ঘন হয়ে গেল গাছপালা। ও এ কি জায়গা, ও হো হো, মনে হচ্ছে স্বর্গতে এসে গেছি। আর দেখো পাশে একখানা ওই ক্যানেলের মতো বলো আর যাই বলো রয়েছে, অনেক বড় এটা। ওখানে জাল ফাল দেওয়া আছে মাছ ফাছ ধরার জন্য মনে হয়। চলো দেখি, পাখিও রয়েছে অনেক, এই অনেক পাখি। আরে বাবারে, এই দেখো এখানে জাল দিয়ে ঘেরা আছে মাছ ফাছ ধরার জন্য। দারুণ দারুণ, জবাব নেই। পাট গাছ, হ্যাঁ পাট গাছ। তো সেই কৈপুল যাওয়ার সময় যেমন দেখেছিলাম ওই রকমই দেখো পাট গাছগুলো। আর এদিকে ক্যানেল, দারুণ জায়গা। ও আরে বাবা, পড়তে পড়তে বাজলাম, একদম পাটা হড়কে যেত। দেখো জায়গাটা কেমন। এখানে একটা বট গাছ আছে, বট গাছ না অসত্য গাছ, যাই হোক কিছু একটা হবে। ভর্তি কলমি শাক হয়েছে ইয়েতে, তোলার লোক নেই। একটা ওই ওটা কি বলে ডাক পাখি, ডাক পাখি ঘুরছে ওদিকে। সব পুরো এরকমই জায়গা, ওদিকে আর যাবো না, চলো আবার ঘুরে যাই। দেখো আমি অনেকক্ষণ ধরে বলছিলাম যে এখানে কোনো লোকজন নেই, এই দেখো দুই ভাই এসছে। তোমরা প্রায়ই আসো না?
প্রায় আসে এইখানে আমরা।
ও চলো তাহলে এবার ওই দিকটা ঘুরে তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের জায়গাটা? আমার তো খুবই ভালো লাগলো। দেখো খুব হাওয়া দিচ্ছে এখানে, আর দুধারে গাছ আর ছোট্ট মাটির রাস্তা, তোমরা দেখতেই পেলে ভিডিওতে, আর ভর্তি পদ্ম পুকুর। খুবই সুন্দর জায়গা, মানে আমি আশা করিনি যে এত ভালো জায়গা দেখতে পাবো এসে পারে বাড়ির কাছে। তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।